আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে দুটি পালসার চলে আসলো। দুটি পালসারই ডাবল ডিস্ক, একদম নতুনের মতো। আমরা দেখাচ্ছি বাইক দুটা, দুটি বাইকই রেজিস্ট্রেশন কিন্তু। যারা রেজিস্ট্রেশন কিন্তু একদম fresh condition double disc Bajaj Pulsar bike ক্রয় করতে চান, যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। আমরা টায়ার সাইজগুলো দেখাচ্ছি, টায়ার সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো বাইক। যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। নতুনের মতো বাজাজ পালসার ডাবল ডিস্ক যারা ক্রয় করতে চান রেজিস্ট্রেশন সহ আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। একদম নতুনের মতো দুটি বাইক চলে আসছে। বাইক দুটা কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন দুটি বাইকই রেজিস্ট্রেশন কিন্তু, দুটি বাইকই রেজিস্ট্রেশন কিন্তু বাইক। একদম আমরা টায়ার সাইজ দেখাচ্ছি, দেখেন, দেখলে বুঝতে পারবেন যে বাইকটা কীরকম চলা আছে। একদম ফ্রেশ কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন দুটি বাইকই। যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ।